এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেহরবানি খুদা তোমার মেহরবানী এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেহরবানি খুদা তোমার মেহরবানি এই শস্য শ্যামল ফসল বরা মাঠের ডালি খানি খুদা তোমার মেহরবানি এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেহরবানি খুদা তোমার মেহরবানি এই সুন্দর ফুল সুন্দর ফুল মিঠা নদীর পানি খুদা মেহের মেহরবানি তুমি কতই দিলে রতন ভাই বেড়াদর পুত্র সজন তুমি কতই দিলে রতন ভাই বেড়া দর পুত্র সজন খুদা পেলে অন্য যুগাও খুদা পেলে অন্য যুগাও মানি চায় না মানি খুদা তোমার মেহের বানি খুদা তোমার মেহরবাণী খুদা তোমার হুকুম তার করি আমি প্রতি পাই তবু আলু দিয়ে বাতাস দিয়ে বাঁচাও খুদা তোমার হুকুম তর করি আমি প্রতি পাই তবু আলু দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায় শ্রেষ্ঠ নবী দিলে মুরে তরিয়ে নিতে শ্রেষ্ঠ নবী দিলে মুরে তরিয়ে নিতে রুঝা কত না বলি তাই তো দিলে পাকুরানের বাণী খুদা তোমার মেহের বাণী খুদা তোমার মেহের বাণী এই সুন্দর ফুল সুন্দর ফুল মিঠা নদীর পানি খুদা तुमारेहरबानी खुदा में मेहरबानी